হ্যাঁ, প্রথমে আমার এই গেম প্লের ভিডিও ক্লিপটি দেখো। এটা নেট পিংটা তোমরা একটু লক্ষ্য করো, পাঁচশো, সাতশো, নয়শো, দুইশোর নিচে কিন্তু নামতেইছেই না। সো এবং গেম প্লেটাও খেয়াল করো, গেম প্লেটা কিন্তু খুবই বাজে গেম প্লে হচ্ছে, খালি ল্যাগিং প্রবলেম হচ্ছে। তো হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বেশি কথা না বলে শুরু করছি আজকের ভিডিও। তোমরা যারা ফ্রি ফায়ার গেমটি খেলো, আপডেটের পর কিন্তু ভিপিএন নিয়ে অনেক একটা সমস্যা আছো। সো সেই জন্য আজকের ভিডিওটা মেকিং করা। আজকের ভিডিওতে যে ভিপিএনটি দেখাবো সেটা কিন্তু আপডেট একটি নিউ ভিপিএন। আমাদের নিউ আপডেটের পর এই ভিপিএনটি কিন্তু অনেকটাই কাজ করবে। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো। ভিপিএনটি ডাউনলোড করার জন্য প্রথমে তোমাদের প্লে স্টোরের মধ্যে চলে যেতে হবে অ্যান্ড উপরে স্ক্রিনে দেখানো নামটি লিখে সার্চ করে এই লোগোটি দেখে ভিপিএনটিকে ডাউনলোড করে নেবে। এই ভিপিএনের কিন্তু কিছু সেটিংস আছে, সেটিংসগুলো তোমরা মিস করো না। তারপর তোমরা ভিপিএনটিকে ওপেন করে নেবে অ্যান্ড ভিপিএনটিকে ওপেন করার পর এই ধরনের একটি ইন্টারফেস তোমরা স্ক্রিনের উপর দেখতে পারবে। অ্যান্ড ভিপিএনটি ওপেন হয়ে যাওয়ার পরে উপরের দিকে তোমরা কিন্তু সিঙ্গাপুর লেখা দেখতে পাবে না, ওখানে কিন্তু অন্য কিছু লেখা দেখতে পারবে। এখান থেকে তোমরা সার্ভারে এসে সিঙ্গাপুর সার্ভারটি সিলেক্ট করে ভিপিএনটিকে কানেক্ট করে দিবে অ্যান্ড তোমাদের ভিপিএনের কাজ কমপ্লিট। তো এখন তোমরা জোরদার গেম প্লে করতে পারবে। সো আজকে জুম্মা মুবারক হিসেবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।